এক লোক খাবার খাচ্ছে, এমন সময় তার পিঠ চুলকাচ্ছে। সেই লোক তার স্ত্রীকে বলল, আমার পিঠটা একটু চুলকিয়ে দাও তো। লোকটির স্ত্রী তো আর জানে না পিঠের কোন জায়গায় চুলকাচ্ছে, তাই অনুমান করে পিঠের এক জায়গায় চুলকিয়ে দিচ্ছে। তখন সেই লোকটি তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, আরে তুমি ভুল জায়গায় চুলকিয়ে দিচ্ছ, আর একটু উপরে। তখন তার স্ত্রী আর একটু উপরে চুলকিয়ে দিল। তখন সেই লোকটি বলল, আরে না, আর একটু বাম পাশে। স্ত্রী যখন বাম পাশে চুলকিয়ে দিল, তখন তার স্বামী বলল, আরে ওইখানে না, আর একটু ডান পাশে। স্ত্রী যখন ডান পাশে চুলকিয়ে দিল, তখন লোকটি বলল, আরে আর একটু নিচে। এত কথা বলার পরেও স্ত্রীর হাত সঠিক জায়গায় যেয়ে চুলকাতে পারলো না। তখন সেই লোকটির স্ত্রী বলল, নিজের হাত দিয়ে চুলকাও, সঠিক জায়গায় চুলকাতে পারবে, অন্যের হাত কখনোই সঠিক জায়গায় পৌঁছাবে না। ঠিক একইভাবে আল্লাহর কাছে কিছু চাইতে হলে নিজেই চাও, ভাড়া করা হুজুর দিয়া চাওয়াইয়া কোনো লাভ নাই। সে তো আর জানে না তোমার চুলকানি, তোমার সমস্যা কোথায়। এক লোক খাবার খাচ্ছে, এমন সময় তার পিঠ চুলকাচ্ছে। সেই লোক তার স্ত্রীকে বলল, আমার পিঠটা একটু চুলকিয়ে দাও তো। লোকটির স্ত্রী তো আর জানে না পিঠের কোন জায়গায় চুলকাচ্ছে, তাই অনুমান করে পিঠের এক জায়গায় চুলকিয়ে দিচ্ছে। তখন সেই লোকটি তার স্ত্রীকে ধমক দিয়ে বলল, আরে তুমি ভুল জায়গায় চুলকিয়ে দিচ্ছ, আর একটু উপরে। তখন তার স্ত্রী আর একটু উপরে চুলকিয়ে দিল। তখন সেই লোকটি বলল, আরে না, আর একটু বাম পাশে। স্ত্রী যখন বাম পাশে চুলকিয়ে দিল, তখন তার স্বামী বলল, আরে ওইখানে না, আর একটু ডান পাশে। স্ত্রী যখন ডান পাশে চুলকিয়ে দিল, তখন লোকটি বলল, আরে আর একটু নিচে। এত কথা বলার পরেও স্ত্রীর হাত সঠিক জায়গায় যেয়ে চুলকাতে পারলো না। তখন সেই লোকটির স্ত্রী বলল, নিজের হাত দিয়ে চুলকাও, সঠিক জায়গায় চুলকাতে পারবে, অন্যের হাত কখনোই সঠিক জায়গায় পৌঁছাবে না। ঠিক একইভাবে আল্লাহর কাছে কিছু চাইতে হলে নিজেই চাও, ভাড়া করা হুজুর দিয়া চাওয়াইয়া কোনো লাভ নাই। সে তো আর জানে না তোমার চুলকানি, তোমার সমস্যা কোথায়।